আমরা কি ভালো আছি না খারাপ আছি? আমি বলবো ডেফিনেটলি আমরা আগের তুলনায় ভালো আছি। কিভাবে ভালো আছি? ধরেন আমরা এখন মত প্রকাশ করতে ভয় পাচ্ছি না, আমরা সরকারের সমালোচনা করতে পারছি। ইভেন বিদেশে বসে কথা বললে দেশের বাড়িতে আমার আত্মীয় স্বজনকে গ্রেপ্তার করে নিয়ে যাবে কিনা আমার সেই ভয় কিন্তু এখন আর নাই। রাজনৈতিক দলগুলো মিছিল মিটিং করছে, বড় বড় সমাবেশ করছে, সরকারের সাথে মিটিং করছে, কাউকে তুলে নিয়ে যাচ্ছে না, আয়নাঘর নাই, গুম করে নিয়ে যাওয়া হচ্ছে না, বিটিভি খুললেই স্বজন হারানোর বেদনার গল্প শুনতেছি না, বাতাবি লেবুর চাষ হচ্ছে না। অনেক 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 কিছুতে আমরা ভালো আছি এবং অনেক ইমপ্রুভমেন্ট হয়েছে নিঃসন্দেহে। খালেদা জিয়া মুক্ত হয়েছেন, তিনি চিকিৎসা নিতে বিদেশ গিয়েছেন, বিদেশ গিয়ে চিকিৎসা নিতে পেরেছেন, ওনার পরিবারের সাথে একত্র হয়েছেন। রাজবন্দীরা যারা ছিল দীর্ঘদিন কারাগারে ছিল, আয়নাঘরে ছিল, তারা মুক্ত হয়েছে। ক্যাম্পাসগুলো নিরাপদ হয়েছে। ক্যাম্পাসগুলোতে আমরা গত এক বছর আবরার ফাহাদের মতো ঘটনা দেখিনি। ক্যাম্পাসে যে নির্যাতনগুলো হয়েছে, ক্যাম্পাসগুলো এক একটা কনসেন্ট্রেশন ক্যাম্পের মতো ছিল গত 15 বছর, সেগুলো ছিল না, নাই। ছাত্র সংগঠনগুলো পাশাপাশি মিছিল করছে, আপনারা সম্প্রতি দেখেছেন ছাত্র শিবির, ছাত্র দল ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে পাশাপাশি মিছিল করছে, কোনো ধরনের হাঙ্গামা নাই, সংঘর্ষ নাই, একে অপরের বিরুদ্ধে ধরপাকড় বা পুলিশ লেলিয়ে দিয়ে মারামারি নেই। তো আমরা অনেক ভালো আছি নিঃসন্দেহে হাসিনার আমল থেকে। কিন্তু প্রশ্ন হচ্ছে আমরা যেইটুকু আমাদের প্রত্যাশা ছিল সেটা আমরা পাচ্ছি কিনা। আমাদের নিঃসন্দেহে প্রত্যাশা অনেক ছিল, কিন্তু আমাদেরকে আবার বাস্তবতাটাও চিন্তা করতে হবে যে আমরা একটা ভঙ্গুর অর্থনীতি রেখে গেছে শেখ হাসিনা, আমাদের প্রতিষ্ঠানগুলো ধ্বংস হওয়া ছিল, এরকম একটা জায়গায় এসে আমরা একটা সরকার গঠন করেছি এবং সেই সরকারটায় আমরা বিপ্লবী সরকার না করে একটা ইন্টারিম সরকার করেছি। এখানে অনেকেই ক্যাবিনেটে এসেছে যারা গণ অভ্যুত্থানকে সঠিকভাবে ধারণ করে না। এখানে সরকারের নিঃসন্দেহে সক্ষমতা এবং সাহসিকতার অভাব আছে এবং অনেক ক্ষেত্রে অনেক ক্যাবিনেট মেম্বাররা শুধু রুটিন ওয়ার্ক করে যাচ্ছেন। আমাদের যে বিপ্লবী কিছু পরিবর্তন দরকার ছিল সেই জায়গায় তারা কাজ করছেন না। এটা নিঃসন্দেহে এই বাস্তবতাকে আমি অস্বীকার করছি না। তাও যদি আমি মূল্যায়ন করি যে সরকারের কোন জায়গায় আরো সক্রিয় হওয়া দরকার ছিল বা আমাদের প্রত্যাশা ছিল, দেখেন এই এরকম 15 বছরের জুলুম, শোষণ, নির্যাতন, নিপীড়নের একটা গভর্নমেন্ট, একটা অথরিটেরিয়ান গভর্নমেন্ট বা ফেসিবাদী গভর্নমেন্ট, যেই গভর্নমেন্টটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, নর্মাল কোনো পরিবর্তন না। এ ধরনের পরিবর্তনের পরে প্রথম কাজ হওয়া উচিত ছিল যে বিচার বিভাগের মাধ্যমে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। আপনারা খেয়াল করবেন যে যেমন আমাদের সমসাময়িক সময়ে আপনারা জানেন সবাই যে বাংলাদেশের সমসাময়িক সময়ে সিরিয়াতে বিপ্লব হয়েছে, সিরিয়ার আসাদ গভর্নমেন্ট পালিয়ে গিয়েছে এবং এক মাসের মাথায় আসাদের আরব সোশ্যালিস্ট বাথ পার্টি নিষিদ্ধ করা হয়েছে। এবং 2011 সালে আরব বসন্তের সময় যখন তিউনিশিয়ার বেন আলী পালিয়ে গেল সৌদি আরবে, তার যে পার্টি ছিল র্যালি ফর কনস্টিটিউশনাল ডেমোক্রেসি, সেটা মাত্র 23 দিনের মাথায় ওই দলকে সাসপেন্ড করা হয় এবং 54 দিনের মাথায় ওই দলকে সম্পূর্ণরূপে নিষিদ্ধ করা হয়েছে। একই সময়ে 2011 সালে মিশরের হোসনি মোবারকের পার্টি ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টি আদালতের রায়ের মাধ্যমে নিষিদ্ধ করা হয়েছে।
সিমিলারলি 2011 সালে গাদ্দাফির পার্টিকে নিষিদ্ধ করা হয়েছে 7 মাসের মাথায়, এবং 14 সালে ইউক্রেনের পার্টিকে নিষিদ্ধ করা হয়েছিল এরকম আদালতের মাধ্যমে। এবং নাজি জার্মানির কথা আমরা জানি যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে নাৎসি জার্মানির পতনের পরও নিষিদ্ধ করেছে, কিন্তু আওয়ামী লীগকে বাংলাদেশে নিষিদ্ধ করা হয় না। সরকার কি করেছে যে একটা নির্বাহী আদেশ দিয়ে ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে, সেটাও ইফেক্টিভ না, এবং আওয়ামী লীগকে কার্যক্রম স্থগিত করেছে, কিন্তু 1 বছর হয়ে গেছে, এখন পর্যন্ত আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারি নাই। এরকম টালবাহানা দুনিয়ার আর কোথাও হয় নাই। এইটা নাম্বার ওয়ান আমি মনে করি গভর্নমেন্টের উচিত ছিল যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। 2 নম্বরে আমরা যদি বলি যে আওয়ামী লীগের আমলে অনেকগুলো গণহত্যা হয়েছে, পিলখানা, শাপলা, মাওলানা সাইদির রায়ের পরে যে ফেব্রুয়ারি গণহত্যা, জুলাইয়ের গণহত্যা, এই গণহত্যাগুলো এবং সারা 15 বছর ধরে গুম, খুন, ক্যাম্পাসগুলোতে ছাত্র হত্যা, ক্যাম্পাসগুলোকে এক একটা কনসেন্ট্রেশন ক্যাম্প বানিয়ে রাখা হয়েছিল। এতগুলো ঘটনা ঘটেছে, এত নির্যাতন, গুম, খুন, গণহত্যা ঘটেছে, কিন্তু এগুলোর বিচারের আমরা দৃশ্যমান কোনো অগ্রগতি এখন পর্যন্ত আমরা পাইনি। একটা রায় 1 বছরের মাথা আমরা এখন পর্যন্ত পাইনি। এটা আমি মনে করি এই সরকারের কাছে আমাদের যে প্রত্যাশা ছিল আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এবং দৃশ্যমান বিচারের কাজ এগিয়ে নিয়ে যাওয়া, এটা টোটালি আমরা বলবো যে আমাদের প্রত্যাশা পূরণ হয়নি। নাম্বার 3 আমি বলতে চাই যে সংস্কার একটা গুরুত্বপূর্ণ ইস্যু। দেখেন, এই গণ অভ্যুত্থানটা শুধু ছাত্রদের গণ অভ্যুত্থান না, এটা এবং ছাত্র এবং জনতার গণ অভ্যুত্থান, এবং এটা শুধুমাত্র 36 দিনের গণ অভ্যুত্থান না, এটা আমি বলবো যে গত 15 বছরের আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আমরা জুলাইতে এসে এই গণ অভ্যুত্থানটা পেয়েছি, হাসিনার পতন হয়েছে। এই দাবিটা শুধু ছাত্রদের দাবি না, সংস্কারের দাবি, এটা কিন্তু বিএনপিরও দাবি। আপনাদের জানা থাকার কথা সবারই যে বিএনপি 2023-এ যে 31 দফা রাষ্ট্র সংস্কারের রূপরেখা দিয়েছে, ওটা কিন্তু রাষ্ট্র সংস্কারের রূপরেখা দিয়েছে। আজকাল বিএনপির কেউ কেউ হয়তো বলেন যে আমাদের নির্বাচন দরকার, আমরা শুধু গণতন্ত্রের জন্য এই আন্দোলন করেছি, নির্বাচনের জন্য আন্দোলন করেছি, জনগণের সরকার প্রতিষ্ঠার জন্য। কিন্তু বিএনপি নিজেও জানে, নিজেরও দাবি সেটাই যে শুধু সরকার পরিবর্তন করে আওয়ামী লীগের পরিবর্তে বিএনপি বা আওয়ামী লীগের পরিবর্তে জামাত আসার জন্য কিন্তু এই আন্দোলন হয় নাই। এই আন্দোলনটা আমরা একটা মৌলিক সংস্কারের মধ্য দিয়ে একটা গণতান্ত্রিক রাষ্ট্র গঠনের জন্য কিন্তু এই বিপ্লব হয়েছে। এবং বিএনপির 31 দফা দাবির মধ্যেও যদি আমরা দেখি, সেখানেও যে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার, দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী থাকা যাবে না, সংবিধান সংস্কার, উচ্চকক্ষ, 70 অনুচ্ছেদ সংশোধন, তার মানে বিএনপিও অনেক সংস্কারের প্রস্তাবনা দিয়েছে ইভেন জুলাই অভ্যুত্থানের আগেই। সুতরাং সংস্কার কিন্তু বিএনপিরও এজেন্ডা, যদিও এখন কেউ কেউ স্বীকার করছে না। মৌলিক সংস্কারগুলো এখন পর্যন্ত আসেনি, বরং আমি দেখছি যে সংস্কার কমিশনগুলো অযথা সংস্কার নিয়ে পড়ে আছে। অনেক সময় দেখা যাচ্ছে যে ওনারা কি সংস্কারে ঐক্যমত্যে এসেছেন যে একই সাথে দলীয় প্রধান এবং প্রধানমন্ত্রী হতে পারবেন। আমি জানি না এটা কেন এত গুরুত্বপূর্ণ সংস্কার, এবং দলীয় প্রধান আর সরকার প্রধান একজন হলে কি এমন অসুবিধা হয়। কিন্তু আমাদের যে মৌলিক যেসব সংস্কারগুলো দরকার ছিল, আমাদের প্রতিষ্ঠানগুলো ঠিক করা দরকার ছিল, সেগুলোর ব্যাপারে আমি কার্যকর কোনো পদক্ষেপ দেখছি না। বরং নারী আসনের সংস্কারের জন্য ওনারা ইন্ডিয়া থেকে কিছু জিনিস আমদানি করার চেষ্টা করছেন, যেগুলো আমাদের দেশের জন্য আসলে আমাদের দেশের প্রেক্ষাপটে ইভেন ফিট করে না। যেমন ওনারা বলছেন 400 আসন করবেন, একটা ঘূর্ণায়মান পদ্ধতিতে 100 আসন নারীদের জন্য করবেন, এ ধরনের নানান কথা বলছেন, বা নারীদের সংরক্ষিত আসন বাড়ানো নিয়ে আলোচনা করছেন।
জি।
কিন্তু মৌলিক যে সংস্কারগুলো আমাদের গণতন্ত্রকে স্ট্রেংথেন করবে সেগুলো নিয়ে আমি কোনো ধরনের প্রত্যাশিত আলাপ আলোচনা আসলে দেখছি না। আমি মনে করি এই সংস্কারের দাবিটা সবার, ইনক্লুডিং বিএনপির, এটা করা দরকার। আরেকটা পয়েন্ট আমি অ্যাড করতে চাই, সেটা হচ্ছে যে আওয়ামী লীগের যে শক্তি, ফেসিবাদী যে রাজনৈতিক শক্তি, এটার পাশাপাশি তাদের বড় একটা শক্তি হচ্ছে তাদের কালচারাল এস্টাবলিশমেন্ট, মিডিয়া এবং কালচারাল ফ্রন্ট। এই ফ্রন্টটা যদি আমরা দুর্বল করতে না পারি তাহলে ইভেন বিএনপি ক্ষমতা আসলেও টিকতে পারবে না। আপনি নাৎসি জার্মানির পতনের পরে আমরা দেখেছি যে জার্মানি এবং অস্ট্রেলিয়াতে ডিনাজিফিকেশন হয়েছে, যে নাৎসিদের যে সিম্বলগুলো ছিল, তাদের যে স্লোগানগুলো ছিল, তাদের যে গানগুলো ছিল, সেগুলো নিষিদ্ধ করা হয়েছিল এবং জনগণকে গণতান্ত্রিক ভ্যালু শেখানোর জন্য রি এডুকেশনের ব্যবস্থা করা হয়েছিল। এই জন্য ওখানকার যেসব স্লোগান, যে foreigners out, Germany for the Germans, এ ধরনের স্লোগানগুলো, পপুলার স্লোগান যেগুলো ছিল, এগুলোকে নিষিদ্ধ করা হয়েছিল। নাজিদের অফিসিয়াল সঙ্গীত সিম্বল এগুলোকে নিষিদ্ধ করা হয়েছিল। কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পরে বা আওয়ামী লীগের পতনের পরে আমাদের যেটা দরকার ছিল যে বাংলাদেশে রাজনীতিকে তারা যে ফেসিবাদী কালচারাল এলিমেন্টগুলো দিয়ে দূষিত করে ফেলছে, সেই জিনিসগুলোকে রাজনীতি থেকে সমূলে উৎখাত করা। যেমন আমি যদি একটা দুটো এক্সাম্পল দিই, ধরেন আওয়ামী লীগের স্লোগানগুলো কি ছিল যে অমুকের বাংলায় তমুকের ঠাঁই নাই, জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়, পিঠের চামড়া রাখবো না, এ ধরনের উগ্র বা কি বলে আপনার অসহিষ্ণু ল্যাঙ্গুয়েজ, এবং সেম ল্যাঙ্গুয়েজ গুলো রাজনীতিতে এখনো রয়ে গেছে। জালো রে জালো, আগুন জালো দিয়েই শুরু হয় আমাদের স্লোগান। রিসেন্টলি দেবিদ্বারে স্লোগান হয়েছিল যে হাসনাতের ঠিকানা দেবিদ্বারে হবে না। আরেক জায়গায় ছাত্রদল যুবদলরা স্লোগান দিয়েছে যে একটা একটা লীগ ধর, জামাত ধর, এনসিপি ধর, ধৈরা ধরা জবাই করে, যে জবাই করার রাজনীতি। আবার কোন জায়গায় স্লোগান হয়েছে যে অমুকের বাংলায়, যেমন জামাত শিবিরের লোকজনরা স্লোগান দিয়েছে গোলাম আজমের বাংলায় অন্য কারো ঠাঁই নাই, কেউ বলতেছে জিয়ার বাংলায় কারো ঠাঁই নাই। এই যে ফেসিবাদী স্লোগানগুলো আমরা ক্যারি করতেছি, আমরা কিন্তু রাজনৈতিক সংস্কৃতিতে অগ্রসর হই নাই, আমরা এখন আওয়ামী লীগের জায়গায় আটকে আছি। এবং ফেসিবাদী কালচারাল এলিমেন্ট গুলো যদি আমরা দূর করতে না পারি, আপনাদের মনে আছে যে 5ই আগস্টে হাসিনার পতনের পর পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন ছাত্রকে খুন করা, একজন একজনকে খুন করা হয়েছিল তোফাজ্জল নামে। তোফাজ্জলকে যেভাবে খুন করা হয়েছে এটা এক্সাক্ট ছাত্রলীগ যেভাবে খুন করতো সেম ভাবে।
জি
তার মানে হচ্ছে ফেসিবাদের পতন হলেও ফেসিবাদী যে আচরণ সেটা কিন্তু মানুষের মধ্যে রয়ে গেছে।
হুম হুম
তো এই ফেসিবাদী বিহেভিয়ার গুলো, রাজনৈতিক আচরণগুলো যদি আমরা পরিবর্তন করতে না পারি, তাহলে কিন্তু আমরা কাঙ্ক্ষিত প্রত্যাশিত যে পরিবর্তন সেটা পাবো না।
রাইট, স্বপ্ন যেটা, এই স্বপ্ন পূরণ হবে না আমাদের।
আমাদের ডি-আওয়ামীফিকেশন দরকার এবং রি-এডুকেশন দরকার জনগণের মধ্যে, ডেমোক্রেটিক।
Thank you, আপনাকে অনেক ধন্যবাদ। বাট একটা প্রশ্ন করতে চাই ইব্রাহিম চৌধুরী খোকন, আপনি আছেন, আমাদের ফাহিম ভাই আছেন। আপনি যেটা বলছেন ডি যে শব্দটি, এই শব্দটি এর মধ্যে কি, এটা এর মধ্যে তো একটা অগণতান্ত্রিক মানসিকতা আছে। আওয়ামী লীগ, হ্যাঁ, শেখ হাসিনা দোষ করেছেন, আওয়ামী লীগ শাসনে ছিল, তার বিচার করা যেতে পারে, কিন্তু এটাকে নিষিদ্ধ করে দেওয়া, এটা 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 কি গণতন্ত্রের চেতনার বিরোধী না?
ডি-আওয়ামীফিকেশনটা অগণতান্ত্রিক আচরণ না। ডিআওয়ামীফিকেশন হচ্ছে আওয়ামী ফেসিবাদী যেসব এলিমেন্ট যেগুলো আমাদের রাজনীতিকে কলুষিত করেছে সেই জিনিসগুলোকে মুছে দেয়া, সেই জিনিসগুলো রি-এডুকেশনের মাধ্যমে মানুষের মন থেকে।
সো আওয়ামী লীগকে নিষিদ্ধ, আওয়ামী লীগকে দল হিসেবে নিষিদ্ধ করার তো কোনো কি সুযোগ আছে?
আমি শুরুতে যে এক্সাম্পল গুলো বলেছিলাম যে দুনিয়ার কোথাও এরকম ফেসিবাদী সরকারের পতনের পর সেই দলকে আর রাজনীতি করতে দেয়া হয় নাই। আপনি সিরিয়া থেকে শুরু করে তিউনিশিয়া, মিশর, লিবিয়া, ইউক্রেন, জার্মানি।
সো এই যে আমি বুঝতে পেরেছি, বাট ওরা এটার জন্য রেসপন্সিবল কে? যে অংশীজন যারা ছিলেন এই আন্দোলনের তারা, না সরকার, না কে দায়ী কে এই জন্য?
আমি তো মনে করি সরকারকেই উদ্যোগ নেওয়া দরকার ছিল এবং সরকারকেই বাকি দলগুলোরও সহযোগিতা করা দরকার ছিল, কিন্তু মূল উদ্যোগ নেওয়া দরকার ছিল সরকারেরই। সরকার এখানে main stake.
Alright, okay, thank you Ibrahim Chowdhury.